এই মুহূর্তে যে খবরের দিকে চোখ রাখবো, সাত সকালে ম*র্মা*ন্তিক মৃত্যু, নিজের ট্রাক্টর উল্টে মৃত্যু চালকের, শোকস্তব্ধ লোচনমাটি গ্রাম। মুর্শিদাবাদের হরিহরপাড়া থানার লোচনমাটি গ্রামে ট্রাক্টর দুর্ঘটনায় প্রাণ হারালেন এক কৃষক চালক। মৃতের নাম হাসানুজ্জামান বিশ্বাস ওরফে বাবু। মঙ্গলবার সকালেই ঘটে যায় ম*র্মা*ন্তিক ঘটনাটি। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, প্রতিদিনের মতো হাসানুজ্জামান সকালে নিজের ট্রাক্টর নিয়ে মাঠে জমি চাষ করতে যান। চাষের কাজ শেষ করে বাড়ি ফেরার পথে নয়নজলির ধারে হঠাৎ নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায় ট্রাক্টর। ট্রাক্টরের নিচে চাপা পড়ে ঘটনাস্থলে মৃত্যু হয় তার। স্থানীয়রা তড়িঘড়ি তাকে উদ্ধার করে হরিহরপাড়া ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যান, কিন্তু চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। মৃত ব্যক্তির বাড়ি হরিহরপাড়া লোচনমাটি এলাকায় বলে জানা যায়। ঘটনার খবর পেয়ে হরিহরপাড়া থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে মৃতদেহ উদ্ধার করে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে ময়না তদন্তের জন্য পাঠিয়েছে। হঠাৎ মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে লোচনমাটি গ্রামে। হরিহরপাড়া থেকে রাকিবুল ইসলামের রিপোর্ট, Hp News Bangla.
হ্যাঁ
এই মাঠে জমি চষতে আসতে হলো ফল ট্রাক্টর নিয়ে, দিয়ে যেভাবে হোক ডিসব্যালেন্সের যেটা রাস্তাটা নামার না নামতে যে একটু পাহাড়িতে ডানকার চাকাটা উঠে যায়, উঠে যায় সঙ্গে সঙ্গে বাম ধারে পাল্টি মারে।
হ্যাঁ হুম হুম
আর পাল্টি মারার সময় ও ওই ওই কাঁথে পড়তে যায়, আর মাথার উপর একটা রড পড়েছে, যে ওই ট্রাক্টরকে কোনো মতেই তোলা যায়নি, ওখানেই ও মারা গেছে।
ও, একাই ছিল নাকি?
না, ছিল চার পাঁচজন, একটা ট্রাক্টর তো লড়ানো সম্ভব না, একটা ট্রাক্টরকে তোলা ছিল, চার পাঁচজন ছিল, ওরা যারা চাষ চষবে তারা সব ছিল, কিন্তু কিছু করার ছিল না ঘরে।
না, ওই ট্রাক্টরে ও নিজে চালাচ্ছিল? আচ্ছা, কজন আহ, মারা গেছে?
মানে মানে এই মোটামুটি মারা গেছে একজনই, খামটাম কেউ কিছু সব তো সাইডে ছিল, ও চালাচ্ছিল, ওই ড্রাইভার ওই চালাচ্ছিল।
কজন? একজন? ও আচ্ছা, ও চালাচ্ছিল। তাহলে আহ, বাড়ি থেকে কি ও আহ, চাষ করার জন্য গিয়েছিল মাঠে?
চাষ করার জন্য, চাষ মাঠে চাষ করার জন্য।
তাহলে রাস্তা থেকে না নামার সময়?
হ্যাঁ, ওই সাঁকুটা আছে, সাঁকুর ওই ওখানে ওই ডিশ বেলাইনে একটা চাকা উঁচুতে উঠে যায়, মানে বিরাট দাঁড়ায় নামছিল ট্রাক্টরটা, প্লেন জায়গা না, অনেকটা নিচে নিচু জায়গা।
হুম আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, মানে প্রতিদিনে উঠে, কিন্তু ওর কপাল আছে এটা, না হলে এরকম হবে কেন? এটা
ওটা জায়গা কীভাবে হলো?
ও সকালবেলা চাষ করতে গেল মাঠে, ঠিক আছে, আসে কালায় মারার কথা, কালকে রাত্রে সব কথাবার্তা হলো, চাষ মাস করে ওই ডাঁড়া মতো আছে, আজ রাস্তায় আসছে, আস্তে আস্তে সামনে যে একটা ট্রাক্টর যায়, ঠিক আছে, যে ওই জন্য উঠতে যাবে কি ক্লাসে পি মারে, এই ব্রেকে পা নাই দিয়ে ক্লাসে পা দেয়, ক্লাসে পা দিয়ে গাড়িটা একটু ব্যাক হয়ে এই কানটা এসে এই জায়গাতে এসে পড়ে,
হ্যাঁ হুম রড থেকে হুম যে তলায় চাপা পড়েছিল।
এই রডটা এখানে এসে পড়ে, দিয়ে এই কানটা দিয়ে কেটে গেছে, তলা চাপা পড়েছিল।
কজন ছিল?
দুজন ছিল,
আচ্ছা, দিয়ে একজনই মারা গেছে।
হ্যাঁ একজনে মারা গেছে,
আর এ এর নিজের ট্রাক্টর?
নিজের ট্রাক্টর, ওর ওর নিজেরই ট্রাক্টর।
হুম
ছেলে সে খুব ভালো ছেলে, ও অমায়িক ছেলে, কারো যে দু টাকার অন্যায় করে খাবার সেই সেই সিস্টেম নাই ওর, এত ভালো ছেলে ও।
আর জমিটা কার চাষ করতে যাচ্ছিল?
জমিটা কাজের লাস্টে কেন চষে সেটা বলতে পারছি না আমরা।
হুম। তাহলে আহ, চাষ দিয়ে ও বাড়িতে যাচ্ছিল?
বা- বাড়ি আসছিল, আসে আপনার যাবে ওই কালাই মারতে যাবে।
আচ্ছা।
তাহলে গো আঁকা বিকে ট্রাক্টর নিয়ে বাড়ি আসছিল হবে।
কি নাম আপনার?
আঁকার নাম আমার না আমার নাম রাশিদুল শেখ।